ধামাকা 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 অফার। বন্ধুরা, তো তোমরা যদি কেউ অল্প পুঁজিতে বিজনেস করবে মনে করছো, তাহলে কিন্তু এটা কিন্তু বেস্ট বিজনেস হতে চলেছে তোমাদের জন্য। আজকে কিন্তু আমি বেস্ট বিজনেস এবং বেশ কিছু টিপ নিয়ে আলোচনা করবো। আর আজকে কিন্তু আমি ফুল ভিডিওতে প্রাইস আপডেট নিয়ে কথা বলবো। তোমরা কিন্তু ভিডিওতে স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো। আজকে কিন্তু ফুল ভিডিওতে আমি কিন্তু প্রাইস আপডেট নিয়ে কথা বলবো এবং কী কী মাল আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে এবং আমরা কতদূর পর্যন্ত মাল ডেলিভারি করতে পারবো সেটা কিন্তু আজকের ভিডিও আমি কিন্তু বলবো। তো চলো বেশি দেরি না করে চলো ভিডিও দিকে যাওয়া। বন্ধুরা, এখানে কিন্তু দেখতে পাচ্ছ বেশ অনেকগুলো কিন্তু আমি জার, প্রথমে তো যেহেতু জার আছে তো সেহেতু আমি কিন্তু জারদের কোয়ান্টিটি দেখাবো। আর তোমরা কিন্তু ভয় পেও না যে আমি হয়তো আজকে এই কটা মালের কিন্তু বলছি যে এই কটা মালের প্রাইস আপডেট। তো এখানে মাত্র কিছু আছে এবং আমি কিন্তু ভিতরে যে সব মালগুলো আছে সেগুলো কিন্তু আমি তোমাদের কিন্তু দেখাবো। অবশ্যই কিন্তু সেই মালগুলো দেখাবো এবং দামটা কিন্তু কোয়ান্টিটি কোয়ালিটি এবং দামটা কিন্তু আমি তোমাদের কিন্তু ফুল ভিডিওতে আজকে কিন্তু বলবো, ঠিক আছে? তো দেখো এটা কিন্তু বাদাম আসা, দেখো জাস্ট কোয়ালিটি দেখো, এবং এটা দাম হচ্ছে আটত্রিশ টাকা। তো তোমরা অনেকেই ফোন করছো, ভিডিও দেখে ফোন করছো, আমি ভালো কথা যে ফোন করছে ঠিক আছে, কিন্তু প্রায় মানুষ কিন্তু বেকার বেকার ফোন করছে যারা মাল নিতে চায় না। তো যারা মাল নিতে ইচ্ছুক বা ব্যবসা করতে ইচ্ছুক তারাই কিন্তু ফোন করে, ঠিক আছে? বেকার অযথা ফোন করে টাইম নষ্ট বা ডিস্টার্ব করার এরকম তো কোনো কারণ নাই, ঠিক আছে? তো এটা হচ্ছে আটত্রিশ টাকা, ঠিক আছে? দেখতে পাচ্ছ কোয়ালিটি জাস্ট ও কোয়ালিটি। তারপর দেখো এখানে আছে পাঁচ, একটা পাঁচের লম্বু, জাস্ট কোয়ালিটি দেখো একদম ওকে কোয়ালিটি। এরকম লম্বু তোমাদের দেখে পাওয়া যায় কি সেটাও কিন্তু কমেন্টে বলবে। এটা দাম কিন্তু আটত্রিশ টাকা। এটা হচ্ছে দুইয়ের নুনতা, তো দুইয়ের নুনতার কোয়ালিটিটা দেখো জাস্ট ওকে, একদম ফাটাফাটি সিন দেখতে পাচ্ছ। এটা দাম পড়বে তোমাদের কিন্তু একুশ টাকা। এখানে কিন্তু আছে আঠেরো পিস মাল, প্রায় তোমাদের কিন্তু ছত্রিশ টাকা কিন্তু এই মাল থেকে কিন্তু বেচা কিনা করতে পারবে। আর এখানে কিন্তু আমাদের কিন্তু লেভেল দেখতে পাচ্ছ, এই যে অপূর্ব বেকারি কিন্তু লেভেল ট্যাগ করা আছে, এই যে রোল ক্রিম। আর তোমরা হয়তো ভাবছো যে আমি হয়তো বেছে বেছে মাল নিচ্ছি, এরকম কোনো না, র্যান্ডাম আমাদের মাল তৈরি করা থাকে, র্যান্ডাম মাল নিয়ে অপূর্ব বেকারি। আর এখানে কিন্তু আমাদের কিন্তু ফুড সেফটিক নাম্বার দেখতে পাচ্ছ, এই যে ফুড সেফটিক নাম্বার কিন্তু দাও। আরেকটা অনেকজনের কথা বলছে, অনেকজন বলছিলেন যে দাদা এই মালগুলোর ভ্যালিডিটি কত? ভ্যালিডিটি মোটামুটি যেহেতু ক্রিম আছে এটা কিন্তু পনেরো দিন, বাকিগুলো প্রায় তিরিশ দিনের কাছাকাছি, ঠিক আছে? তিরিশ দিন করে ধরো, ঠিক আছে? আর এই যে দেখতে পাচ্ছ জাস্ট কোয়ালিটি দেখো, রোল ক্রিম একদম ফাটাফাটি। তো এটা পনেরো দিনে কিছু হবে না সামথিং, তো এটা পনেরো দিনের বেশি বলা যেতেই পারে কোয়ালিটি। এটা দাম পড়ে কিন্তু আটত্রিশ টাকা। আর আমাদের এখানে যেসব মাল আছে যেগুলো তোমার পাঁচের মাল, মা পাঁচ পাঁচ টাকা পিস প্যাকেটে, সবগুলো কিন্তু বারো পিস। দেখতে পাচ্ছ জারের কোয়ালিটি পাঠান বিস্কুট, তো এটাও কিন্তু তোমাদের পঁয়তাল্লিশ পিস, ঠিক আছে? তো এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ পিস এবং তোমাদের দাম থাকছে একশো পঁয়ত্রিশ টাকা। তোমরা কিন্তু দুশো পঁচিশ টাকা কিন্তু একটা জার থেকে কিন্তু সেলে দেয়, পাঁচ টাকা পিস। এই যে পাপড়ি, পাপড়ির কোয়ালিটি দেখো জাস্ট অফ কোয়ালিটির পাপড়ি। আর এই পাপড়ি নিতে আসলে কিন্তু তোমাকে অবশ্যই কিন্তু আসতে হবে অপূর্ব বেকারিতে। এই যে দেখো আমাদের কিন্তু ফুড সেফটিক নাম্বার, অবশ্য অনেকে বলে যে না ডুপ্লিকেট বেকারি, না অপূর্ব, এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের ফুড সেফটি নাম্বার। আর এই যে অপূর্ব বেকারি দেখতে পাচ্ছ, জাস্ট অল কোয়ালিটি, এই মাল কিন্তু একশো পঁয়ত্রিশ টাকা এবং পঁয়তাল্লিশ পিস। তো তারপরে দেখো এটা এখানে কিন্তু একটা আশা দেখতে পাচ্ছি। দেখো আমার মালের কিন্তু এত কোয়ালিটি যে মানে দেখানো মুশকিল হয়েছে। আর অনেকে বলে না যে দাদা কত রকমের মাল আছে, আমার কাছে কিন্তু প্রায় কুড়ি থেকে পঁচিশ কোয়ালিটির কিন্তু উপরে কিন্তু মালের কোয়ালিটি আছে। এত কোয়ালিটির হয়তো মাল সবসময় তো স্টক রাখানো সহজ। তো তোমরা যদি কেউ নাও অবশ্যই আসবে, দেখবে এবং আমাকে দুদিন টাইম দিতে হবে, এর মধ্যে কিন্তু মাল আমরা কিন্তু রেডি করে দেবো। এই যে দেখো আমাদের কিন্তু গুগলে বা সব জায়গাতে যদি সার্চ করো তাহলে কিন্তু আমাদের বেকারি কিন্তু নাম্বার পেয়ে যাবে বা বেকারি সম্বন্ধে কিন্তু ধারণা পেয়ে যাবে। আর এই যে দশের লম্বু দেখো, এখন আমাদের দশের লম্বু হচ্ছে, জাস্ট দশের লম্বুটা দেখো, জাস্ট অল কোয়ালিটির। তো এই মালটা নিতে আসলে অবশ্যই কিন্তু আসতে হবে অপূর্ব বেকারিতে। তো দশের লম্বুটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। এটা হচ্ছে কুড়ি পিসের মাল, দাম হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। যার এই যেসব কোয়ান্টিটি আছে সবগুলো কিন্তু একশো পঁয়ত্রিশ টাকা। এখানে কিন্তু বাদাম চাটটা আজকে কিন্তু স্টকে নেই, মানে বুঝতে পারছো কোন লেভেল একটা মানে মাল সেলের ব্যাপার, তো কোন লেভেলে আছে যে মাল আমাদের কিন্তু এখন স্টক করতে পারছে না ঠিক মতো। তো তোমরা যদি মাল নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে এবং আমাকে টাইম দেবে দুদিন, দুদিনের মধ্যে কিন্তু আমি স্টক করে দেবো। কিন্তু আমাদের ভিতরে যাওয়া যাক। আর ভিতরে কিন্তু আরও অনেক অনেক কোয়ালিটির কিন্তু মাল আছে, সব মালগুলো দেখাচ্ছে তোমাদের। এই যে দেখতে পাচ্ছ খাজা, এটা হচ্ছে তোমার বারো পিসের মাল, এটার দাম পড়বে তোমাদের আটত্রিশ টাকা। আর এক আরেকটা বিস্কুট হচ্ছে নতুন আমাদের এখানে কিন্তু যে খাড়ি, তো খাড়িটা কিন্তু আজকে কিন্তু অ্যাভেলেবেল নেই, অ্যাভেলেবেল থাকলে কিন্তু তোমাদের খেতাম। ওটা হচ্ছে বারো পিসের মাল আটত্রিশ টাকা। তো ওই ভিতরে একটা লম্বু দেখলাম, এটা আরেকটা লম্বু, এটা হচ্ছে লম্বু, দাম পড়বে তোমাদের আটত্রিশ টাকা। দেখো বন্ধুরা কত বড় একটা পাহাড় হয়ে গেছে কিন্তু এখানে, দেখো কত বড় পাহাড়। তো স্টক তোমাদের কিন্তু আছে। আর সবাইকে কিন্তু জানাই আজকে কিন্তু ঈদ মোবারক, ঈদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। এটা দেখতে পাচ্ছ মাত্র সেভেন রুপিস, মাত্র সেভেন রুপিস। এইদিকে দেখো বন্ধুরা এখানে কিন্তু এত মাল হয়ে গেছে যে কোনটা কোন দিকে রাখবো, এই একটা সমস্যা হয়ে গেছে। এই যে দেখো এটা হচ্ছে বাদাম পেটিস, আর বাদামের কোয়ান্টিটিটা দেখো কত বেশি পরিমাণে কিন্তু বাদাম দেওয়া আছে। দাম পড়বে আটত্রিশ টাকা বারো পিসের মাল। তো আজকে কিন্তু কাজ বন্ধ, তাই কিন্তু পুরো একদম টেবিলের উপরে কিন্তু মাল ভর্তি হয়ে আছে একদম। তো দেখো জাস্ট কোয়ালিটি দেখো। আর এই যে এগারো পিসের মাল, দাম পড়ে মাত্র seven rupees, only seven rupees, সাত টাকা। মাল নিতে আসলে অবশ্যই আসতে হবে তোমরা কিন্তু অপূর্ব বেকারিতে। আর আমি কিন্তু দূর থেকে একটু দেখিয়ে দিই যে দেখো কোয়ালিটিটা দেখো। আর তোমাদের কার কার ভিডিও ভালো লাগছে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা কেউ লাইক কমেন্ট শেয়ার করছো না, তো তোমরা কে কোথা দেখছো সেটাও কিন্তু কমেন্টে বলবে। এর এর পরের ভিডিওতে কিন্তু আমি তোমাদের কিন্তু নাম রিভিল করবো। এর আগের ভিডিওতে কমেন্ট করেছে সুপ্রিয় দাস সাদিক, আরেকজন কমেন্ট করেছিল নয়ন দাস। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু বলবে যে কে কোথা থেকে দেখছো। পেপসির কোয়ালিটি জাস্ট অল কোয়ালিটির পেপসি, এই পেপসিগুলো তোমাকে নিতে আসলে কিন্তু অবশ্যই আসতে হবে অপূর্ব বেকারিতে। এগুলো তোমাদের পড়বে পনেরো টাকা, দুই টাকা পিসের মাল। এবং পেপসির কোয়ান্টিটি দেখো, আজ কাজ বন্ধ আছে তাই আজকে ভাবলাম যে ভিডিওটা করে নিই, তোমাদের প্রাইস আপডেটটা করা হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ রাশিয়ান, রাশিয়ানের কোয়ালিটি দেখো, আর এই দেখো অনেকে বলছে না যে food safety number, food safety number দাদা কই, তো সার্টিফাই আমাদের কোম্পানি, ঠিক আছে, যে কোনো ডুপ্লিকেট কোম্পানি তা না। এই যে রাশিয়ানের কোয়ালিটি দেখো, জাস্ট অল কোয়ালিটি রাশিয়ান। এই মাল নিতে হলে অবশ্যই আসতে হবে তোমাকে। কোথায় অপর বেকার, এই দেখো পুরো ডিটেলস কিন্তু দেওয়া আছে, তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারো। আর কোয়ালিটি দেখো, আর অনেকেই কিন্তু ভিডিও দেখে আসছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে কিন্তু আমি কিন্তু অনেক কোয়ালিটির কিন্তু মাল দেখালাম, কারণ আমাদের কাছে স্টক নেই, যেহেতু আমাদের মাল হচ্ছে তো স্টক রাখা এতগুলো সম্ভব নয়। তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট আজকে কিন্তু আমার চ্যানেলটা কিন্তু প্রায় অনেক অনেক এগিয়ে গেছে। এরকমভাবে কিন্তু সাপোর্ট করতে থাকো। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু লাইক করে দিও আর কমেন্ট করে দিও যে কে কোথা থেকে দেখছো আর কে কে এই ব্যবসার মধ্যে জড়িত সেটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে বলো। প্লাস জাস্ট ও কোয়ালিটি ফাটাফাটি একদম দেখতে, জাস্ট ও, ঠিক আছে। তো বেশি কথা বলবো না, দাম বারো পিসের মাল, দাম পড়বে তোমাদের আটত্রিশ টাকা। তো আমি আজকে কিন্তু অনেক কথাই বলে ফেললাম। তো আজকের বিষয়টা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলবো। ওইদিকে কিন্তু পাপা আছে, ঠিক আছে। তো আজকের বিষয়টা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। আবার দেখা হবে নতুন কোনো নতুন কোনো টপিক নিয়ে। Bye bye and take care.